হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসলে যে টপিকটা কভার করব সেটা হচ্ছে রিকার্সন। তো রিকার্সন জিনিসটা কি? রিকার্সন জিনিসটা হচ্ছে আমরা যে কাজগুলো লুপ দিয়ে করতাম সেই কাজগুলো আমরা এখানে চাইলে ফাংশনকে বারবার কল দিয়ে জিনিসটাকে করতে পারি। তো রিকার্সিভ ফাংশনটা আমরা খুব ইনডেপথলি আমরা একটু পরে দেখব। এর আগে রিকার্সন ফাংশনটা জিনিসটা বোঝার আগে তার ভিতরে মেকানিজমটা কীভাবে কাজ করে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। তো রিকার্সন ফাংশনটা বেসিক্যালি বোঝার জন্য একটা কিওয়ার্ড বুঝতে আমাদের এনাফ, সেটা হচ্ছে যে একটা ফাংশনটি কোন লাইন থেকে কল করা হচ্ছে, ঠিক ফাংশনটা যে লাইন থেকে কল করা হচ্ছে ফাংশনটা রিটার্ন সেই লাইনেই আসবে। তো এটা বোঝার জন্য আমি একটা হচ্ছে ফাংশন বানিয়ে রাখছি এখানে তোমাদেরকে দেখানোর জন্য যে ধরো এখানে আমি একটা ভেরিয়েবল নিলাম এন, এবং সেই ভেরিয়েবলটা আমি ফাংশন ওয়ানের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। কোথায় সেই ফাংশন ওয়ান? সেই ফাংশন ওয়ানটা হচ্ছে এখানে। তো এখানে ফাংশন ওয়ানটা কি করে? ফাংশন ওয়ানটার মধ্যে যে মান আমার আর্গুমেন্ট হিসাবে আসবে সেটা আমার ডাবল হয়ে যাবে, ডাবল হয়ে সেই মানটা রিটার্ন করবে। তো একটু আগে বললাম যে ফাংশনটা ঠিক যে লাইন থেকে কল করা হচ্ছে ফাংশনটা রিটার্ন ঠিক সেই লাইনই ঘটবে। তার মানে it's clear যে এই ফাংশনটা যেহেতু এই যে ফাংশনটা যেহেতু এখান থেকে কল করা হচ্ছে তার মানে ফাংশনটা রিটার্ন ঠিক সেই লাইনে আসবে। তাহলে এই লাইনে ফাংশনটা এক্স এর মান তখন কত হবে? তখন এক্স এর মান টু হয়ে যাবে। তার মানে তখন যদি আমি এক্স এর মানটা প্রিন্ট করি তাহলে অবশ্যই এখানে আমার কত পাওয়ার কথা? এখানে আমার টু পাওয়ার কথা। পরবর্তী আবার পরবর্তীতে সে ঠিক আছে ফাংশন কল করা শেষ, আবার প্রিন্ট করাও শেষ। তো রিটার্ন হওয়ার পর সে কিন্তু সিরিয়ালি আবার কোডগুলোকে কম্পাইল করা শুরু করে, কোডগুলোকে রিড করা শুরু করে। তারপর পরের লাইনটা সে কি পাইলো? পরের লাইনটা পাইতেছে এখানে আবার একটা ফাংশনকে কল করা হয়েছে। কোন ফাংশনকে কল করা হয়েছে? Function two. ফাংশন টুতে কল করা হয়েছে, আর্গুমেন্ট হিসেবে ওই ভেরিয়েবল এনকে পাঠানো হইতেছে। তাহলে এনটা আমার ফাংশন টুতে যাবে, ফাংশন টুতে গিয়ে সে আসলে কি করবে? এনটা ফাংশন টুতে গিয়ে সেটা দশ গুণ হয়ে যাবে, দশ গুণ হয়ে সেটা আবার রিটার্ন করবে। এই যে রিটার্নটা সেটা আসলে কোন লাইনে রিটার্নটা হইতেছে? সেটা রিটার্নটা হইতেছে বেসিক্যালি এই লাইনে। ঠিক আছে, তাহলে ওয়াই এর মানের জায়গাতে আমার ওয়াই হিসেবে টু রিটার্ন হইল। তারপর সে এখান থেকে আবার পরবর্তী যে নিচের লাইনটা সেটা আবার রিড করা শুরু করবে। তো আমি যদি এখান থেকে এটাকে এক্সিকিউট করি তাহলে কি আসার কথা? আসার কথা বেসিক্যালি যে প্রথমে আমার দুই আসবে, বিফোর লিখে দুই আসবে এবং আফটার পরবর্তীতে আমার দশ আসবে। সেটাই হওয়ার কথা। দেখি হচ্ছে কিনা আমাদের, যদি আমরা এটাকে রান করি। ঠিক আছে, ধরো আমি এন হিসেবে দুই দিচ্ছি, তাহলে দুই যদি দিই তাহলে দেখো এই যে আমার প্রথমে কি আসছে? আমার প্রথমে আসছে বিফোর হিসেবে চার এবং আফটার হিসেবে বিশ। আসলে এটাই তো আসা উচিত, কেননা কারণ যে লাইনের আর মানগুলো রিটার্ন করছে ঠিক সেই লাইন থেকে পরের কম্পাইলার সে পরের লাইনগুলোকে আবার রিড করা শুরু করছে। যদি আমরা এই বেসিক জিনিসটা বুঝে যাই যে কোন লাইনে আসলে ফাংশনকে কল করা হয়, কোন লাইনে রিটার্ন ঘটে, রিটার্ন হওয়ার পর সেই নিচ থেকে আবার পড়া শুরু করে, তাহলে আমরা ইনডেপথে রিকার্শনের যে ভেতরের কাহিনীটা সেটা আমরা ইজিলি বুঝে যাব। ঠিক আছে, তো আমরা যদি রিকার্শনে ব্যাক করি, তো রিকার্সন দিয়ে আমরা কি করবো একটু আগে বলতেছিলাম, ধরো আমি একটা ফাংশন বানাইলাম এখানে, সেম আগের মতোই একটা আর্গুমেন্ট নিলাম এন, সেটা রিকার্সন আমি কল করলাম। তাহলে ভয়েড টাইপ একটা রিকার ভয়েড রিটার্ন টাইপ একটা রিকার্সন ফাংশন, সেই ফাংশনের ভিতরে আমি যে এনটাকে চাইলে আমি প্রিন্ট করতে পারি। তো আমার আসলে এই রিকার্সন দিয়ে বেসিক উদ্দেশ্যটা কি? বেসিক উদ্দেশ্যটা হচ্ছে যে রিকার্সন আমরা যেমন লুপ দিয়ে একটা সংখ্যাকে সিরিয়ালি প্রিন্ট করতে চাই, যেমন ধরো আমি এখানে একটা লুপ তৈরি করতেছি, for loop integer i is equals to zero, i is greater equal n and i plus plus। আচ্ছা, আমি এখানে জিরো দেবো না, আমি দেবো হচ্ছে ওয়ান, ওয়ান থেকে যেন শুরু হয় আমার। তাহলে আমি এখান থেকে যদি শুরু হয় তাহলে আমি যদি হচ্ছে সি আউট দিয়ে দিই, বললাম যে ভাই তুমি বের হয়ে যাও আই হিসাবে, ঠিক আছে। এখন যদি এটাকে রান করি তাহলে কি পাবো? আমি বেসিক্যালি রান যদি করি তাহলে এটাকে আমি সিরিয়ালি যে প্রিন্ট, অর্থাৎ এন এর মান যত দিব সেটা সিরিয়ালি প্রিন্ট হতে থাকবে। ধরো এন এর মান দিলাম পাঁচ, তাহলে আমি কি প্রিন্ট হলো, এই যে one two three four five serially print হয়েছে। তো এই কাজটা বেসিক্যালি আমরা কি করছি, এই কাজটা আমরা বেসিক্যালি একটা লুপ দিয়ে করছি। তো আমি যদি লুপ দিয়ে না করে ফাংশন, এই ফাংশনটাকে বারবার কল করে এই সিরিয়াল টাইপ জিনিসটা যদি প্রিন্ট করতে পারি তাহলে এই জিনিসটা আসলে রিকার্সন করে দেয়। রিকার্সন আসলে একটা বিল্ড আপের মতো জিনিস তৈরি করে, একটা ফাংশনকে সে বারবার কল করে, বারবার কল করে ফাংশনের ভিতরের জিনিসপত্রগুলো এক্সিকিউট করে। হয়তো অনেক ভারী ভারী কথা শোনাচ্ছে, বাট আমরা যখন ইন ডেপথের কাহিনীগুলো দেখবো তখন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের বেসিক যে লক্ষ্য সেটা আপাতত এটাই থাকুক যে আমাদের serially one two three five print করা আছে। আমি এখানে লিখে নিচ্ছি কী কী প্রিন্ট করবো। আমরা ওয়ান টু আমরা হচ্ছে one two three four five এগুলো আমাদের প্রিন্ট করা হচ্ছে বেসিক উদ্দেশ্য। তাহলে প্রিন্ট করার জন্য আমি কি করতে পারি, একটা ফাংশনকে বারবার কলের মাধ্যমে প্রিন্ট করতে হবে, তাহলে লুপ রাখা যাবে না, তাহলে লুপটাকে আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো এখন আমি কি করব, এখন এটা শেখা, তো যেহেতু আমাকে কি করতে হবে, এই এন এর মানটা প্রিন্ট করতে হবে, তাহলে আমি লিখে দিলাম যে ভাই তুমি এন এর মান যত হোক তত আমাকে প্রিন্ট করে দিও, ঠিক আছে। তারপর ওই ফাংশনটা আমি কল করবো, তারপর যে রিকার্সন ফাংশনটাকে আমি আবার কল করতেছি এন দিয়ে। যদি আমি এন দিয়ে ফাংশনটাকে কল করি তাহলে জিনিসটা কি হচ্ছে, জিনিসটা হচ্ছে যে এন এর মান যত আসছে সেটা আবার প্রিন্ট হচ্ছে, আবার এই মানটা নিয়ে আবার এই ফাংশনে যাচ্ছে। তাহলে ফাংশনটা যে ওই যে আমরা আগে দেখতেছিলাম যে এখানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা এক ইনক্রিমেন্ট করে হইতেছে, এক একের পার্থক্য অর্থাৎ এক, তারপর এক ইনক্রিমেন্ট করে দুই, দুই থেকে এক ইনক্রিমেন্ট করে তিন, এই জিনিসটা আসলে এখানে হচ্ছে না, এখানে সবসময় পাঁচই প্রিন্ট হচ্ছে। তো এই জন্য আমাকে ইনক্রিমেন্ট বা ডি ইনক্রিমেন্ট আমার একটা দরকার। তো ঠিক আছে, তো আমি ডি ইনক্রিমেন্ট হিসেবে ধরো আমি এখানে একটা নেগেটিভ নেগেটিভ দিয়ে দিলাম। তার মানে এখন ঘটনাটা কি হবে, ঘটনাটা হচ্ছে এখান থেকে আমাদের ধরো একটা সংখ্যা, ধরো পাঁচ পাঁচ হিসেবে আমরা নিই, পাঁচ এখানে ফাংশনটার জন্য এখানে যাবে, যাওয়ার পর ফাংশনটা এখানে মানটা তার এক্সিকিউট হবে, এক্সিকিউট হওয়ার পর সেই এন এর মানটা এক কমে যাবে, কমে গিয়ে সেইটাই আর্গুমেন্ট হিসেবে আবার এই ফাংশনটাকে কল করা হচ্ছে। তার মানে ফাংশনটা আবার এই এই যে এক কমে গিয়ে মানটা সেইটা আবার এখানে যাবে, যাওয়ার পর এই জিনিসটা আবার প্রিন্ট হবে। আচ্ছা আমরা আমি প্রিন্ট করি, তারপর ধাপে ধাপে বোঝাচ্ছি। তাহলে আমি এখানে পাঁচই দিলাম, দেখো পাঁচ দেওয়ার পর কি আসছে, আয় হায় এত লক্ষ লক্ষ সংখ্যা আসতেছে। কাহিনী কি? আমরা যদি সংখ্যাগুলোকে একটু জুম করি তাহলে বুঝে যাবো যে জিনিসটার ভিতরে কি হচ্ছে। এখানে যদি দেখি যে উনিশ হাজার ছয়শো একুশ মাইনাস তারপর উনিশ হাজার ছয়শো বাইশ, বেসিক্যালি এই ঘটনাটা ঘটতেছে এখানে।
তার মানে এখানে সবসময় দেখো তেইশ, চব্বিশ প্রত্যেকবারের ক্ষেত্রে এক এক করে কমতেছে। তার মানে জিনিসটা তো এমনই হবে। আমরা তো এখানে এমন কথাই বলতেছি যে বলতেছি যে ভাই তুমি এখানে আসবা, এক লাইন প্রিন্ট করবা, যা এন এন এর যা মান আছে তা মান তুমি প্রিন্ট করবা, এন এর মান এক কমাবা, তারপর এনটাকে আবার ওই ফাংশন কল করতেছি। তার ফাংশনে কল করা মানে কি? ফাংশনে কল করা মানে হইতেছে যে তুমি ওই মানটা প্রিন্ট করো আর হচ্ছে এন এর মান এক কমাই দাও। তার মানে আমরা এখানে প্রথমত একটা মান প্রিন্ট করতেছি, এক কমাইতেছি, তারপর আবার ফাংশনকে কল করতেছি। ফাংশনকে কল করা মানেই যে এন এর মানটা ওই যে এক কম যে মানটা সেটা তুমি আবার প্রিন্ট করো, আবার তুমি প্রিন্ট করো, আবার মানটা এক কমাও, আবার তুমি প্রিন্ট করো, আর এখানে আবার ফাংশনকে কল করছি, that's means আবার তুমি মানটাকে প্রিন্ট করো, আবার এক কমাও। তার মানে মানটা কি হওয়া, মানটা কি আসবে? মানটা আসবে প্রথমত আসছে আমাদের পাঁচ আসবে, ঠিক আছে। তারপর তারপরে এখানে কি হচ্ছে, তারপর এই জায়গাটার মধ্যে আমাদের এক কমে যাচ্ছে, এক কমে গিয়ে চার হচ্ছে। তো চারটা আবার এই ফাংশনকে কল করা হচ্ছে, তো চার আবার এখানে গেছে, তো এখানে গিয়ে এই যে তখন এন এর মান কিন্তু চার, তখন আর এই যে আবার তখন চারটা আবার প্রিন্ট হয়েছে, এইভাবে চারটা প্রিন্ট হইতেছে। তারপর চারের মান আরো এক কমছে, কমে এই জায়গাটার মধ্যে চারের মানটা থেকে তিন হয়ে গেছে। তো তিন আবার এন হিসেবে আর্গুমেন্ট হিসেবে সেই এই ফাংশনটাকে আবার কল করা হইতেছে, তো তিনটা আবার এই জায়গাটার মধ্যে গেছে। তো তিন এই জায়গা যাওয়ার মধ্যে তখন এন এর মান তিন হয়ে গেছে, তখন এই যে তখন আবার প্রিন্ট হিসেবে তিন প্রিন্ট হয়েছে। তো এন এর মানটা আবার কমছে, আবার কমে বেসিক্যালি কি করছে, আবার এই ফাংশনটাকে কল করছে, ফাংশনটাকে কল করে ফাংশন আবার টু প্রিন্ট করছে, টু প্রিন্ট করার পর এন এর মানটা আবার কমছে। তো প্রত্যেকবার এন এর মান একবার কমবে, তারপর বলতেছে যে এন এর মান একবার প্রিন্ট করো, একবার কমাও একবার প্রিন্ট করো, এন এর মান একবার কমাও একবার প্রিন্ট করো, এন এর মান একবার কমাও একবার প্রিন্ট করো, এই কথাগুলো বলতেছে। তার মানে এই যে এরকম হতে হতে যে জিরো, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস টু, বারবার এইভাবে লুপটা আগাইতেছি আগাইতেছি, জাস্ট একটা লুপের মতো কাজ করতেছি। একটু আগে আমি বললাম যে আমরা আসলে লুপ দিয়ে যে কাজ করি, রিকার্সন দিয়ে এই টাইপের কাজগুলো করা যায়। তো এই যে মানটা আসলে এই যে এইভাবে এক কম প্রিন্ট করে এক কম প্রিন্ট করে এইভাবে করে আগাচ্ছে। তো আগাতে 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 এই যে হিজিবিজি বিশাল বড় বড় সংখ্যা দশ হাজার নয় হাজার মাইনাস এরকম করে এক কমে কমে কিন্তু সিরিয়ালি কমতেছিল। আমরা যদি এটাকে কম্পাইল করতে আগে দেখি তাহলে দেখো সিরিয়ালে কিন্তু কমতেছিল। অর্থাৎ এখন বলতেছে যে এটা আসছে, ঠিক আছে, এটা থেকে আরো এক কমাও তারপর প্রিন্ট করো, এটা থেকে আরো এক কমাও প্রিন্ট করো, এটা আসতেছে। কিন্তু এই যে একটা এটা একটা এক প্রকার ইনফাইনাইটের মতো তৈরি হয়ে গেছে। তো এই ইনফাইনাইট জিনিসটাকে থামানোর জন্য আমাদের একটা কন্ডিশন দরকার, যে যে কন্ডিশনটা হইলে সেই জিনিসটাকে থাইমা যাবে। তো এই কন্ডিশনটাকে বলা হয় বেস কেস। যে জিনিসটা আমাদের এই পুরা ইনফাইনাইট লুপটাকে বা সিরিজটাকে থামাই দেয় সেটাকে বলে বেস কেস। তো বেস কেসটা কি হবে? তো আমি খুব সুন্দর করে বলতেছি ভাই, তুমি যখন এই যে হোয়াইল তুমি যখন এন এর মান সমান সমান জিরো হবা তখন তুমি থেমে যাও, আমার আর কিছু লাগবে না। এই যে তখন তুমি তখন তুমি রিটার্ন করে ফেলো। রিটার্ন করা মানে কি? রিটার্ন করা মানে হচ্ছে পুরো ফাংশন থেকে সে বেরিয়ে যাওয়া, অর্থাৎ যে লাইনে আমি কল করছি ঠিক সেই লাইনটার মধ্যে বেরিয়ে যাওয়া। আচ্ছা, আমার এখানে একটা রিটার্ন লিখতে হবে, ঠিক আছে। তো এই যে রিটার্ন বলতে বোঝাচ্ছি যে তুমি যে যে যেখানে রিটার্ন রিটার্ন লেখাটা পড়বে অর্থাৎ পুরো ফাংশনটা থেকে সে বেরিয়ে চলে আসবে, এটা হইতেছে তার কাজ। তাহলে যেহেতু এই লাইনটাকে কল করা হচ্ছে তাহলে রিটার্ন লেখা মাত্রই সেই লাইনটার মধ্যে ব্যাক করে ফেলবে, তখন আর এই যে ইনফাইনাইট লুপটা সেটা কি ক্রমাগত চলবে না। তাহলে এখন যদি আমি আউটপুট বের করতে চাই তখন আমার আউটপুটটা কি আসবে? সি, তো আমি যদি হচ্ছে পাঁচ দিই, এই দেখো five four three two one সেটা খুব সুন্দর করে প্রিন্ট হলো। অর্থাৎ প্রত্যেকবার এক কমতেছে প্রিন্ট করতেছে, প্রত্যেকবার এক কমতেছে প্রিন্ট করতেছে। যখন সে এন এর মান ওয়ান হইলো তখন এই যে এন এর মান ধরো টু আসছে, তাহলে এন এর মান ওয়ান হইলো, ওয়ানটা আবার সে এখানে গেল, গিয়ে আবার সে ওয়ানটাও সেখানে প্রিন্ট হইলো। ওয়ানটা যখন প্রিন্ট হইলো তখন এই লাইনটা কি করতেছে যে এক কমায় জিরো তৈরি করছে। তো জিরো তৈরি করার সময় আর্গুমেন্ট হিসেবে জিরো যাচ্ছে, জিরো এখানে, তখন এন এর মান জিরো। যখন এন এর মান জিরো তখন তো সে এই লাইনটাকে এক্সিকিউট করবে। আমি তো বললামই যখন while n is equal to zero তখন তুমি রিটার্ন করে দাও। তাহলে এই যে এন এর মান তোমার জিরো হয়ে গেছে তখন সে এটাকে রিটার্ন করে দিচ্ছে। তখন এই যে ইনফাইনাইট যে জিনিসটা সেটা আর চলতেছিল না। আমি বলে দিছি যে তুমি যখন এন এর মান জিরো হবে তখন তুমি থেমে যাবা। তো এই জিনিসটাকে বলে আমরা বেস কেস। আমাদের একটা রিকার্সন ফাংশনে রিকার্সিভ ফাংশনে একটা বেস কেস অবশ্যই দরকার হবে এই ইনফাইনাইট লুপটাকে সামানোর জন্য। আমাদেরকে বলতে হবে যে তুমি এতটুকু পর্যন্ত কাজ করো, এরপরে কাজ করা লাগবে না। তো এটা আমি বেস কেস হিসেবে নিলাম। ওকে, কিন্তু কিন্তু আমার ইনিশিয়াল টার্গেট তো ছিল যে one two three four five তৈরি করা, কিন্তু এখানে কি তৈরি হয়ে গেছে, এখানে five four three two one সেটা তৈরি হয়ে গেছে। তাহলে এই লাইনটাকে ফিক্স করা যায় জাস্ট একটা উপায়। এই লাইনটাকে ফিক্স করতে হলে আমাদের জাস্ট এই যে পিনটা, সেই পিনটাকে মুছে নিয়ে আমরা যদি হচ্ছে এই যে ফাংশন যে জায়গায় ফাংশনটাকে কল করতেছি সেটা যদি নিচে যদি প্রিন্ট করি তাহলে আমাদের জিনিসটা ফিক্স হয়ে যাবে। কিভাবে ফিক্স হবে আমি তা দেখাচ্ছি। আচ্ছা, আমি আমরা একটু রান করি কোডটাকে। ওকে, তো কোডটাকে রান করার পর আমরা দেখতে পেতেছি কি আসছে এখানে জিরো, আচ্ছা zero one two three four এই কোডটা আসছে। এখন কথা হচ্ছে আমাদের প্রথমত আমাদের দুই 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 তিনটা জিনিস ভুল হয়েছে। আমাদের আসার কথা ছিল যে আমাদের এক্সপেক্টেড ছিল যে one two three four five বের করা, কিন্তু আমাদের আসছে কি zero one two three four. তাহলে আমাদের এখানে আসলে কোডটা কোথায় ভুল করছি, এই কোডটা কোথায় ভুল করছি সেটাকে যদি আমরা ডিবাগ করতে যাই তাহলে ডিবাগ করতে গিয়ে বেসিক্যালি আমরা হচ্ছে এই ভিতরে ইনসাইড কাহিনীটা বুঝে ফেলবো যে ভিতরে ইনসাইড কাহিনীটা কি করতেছে। তো চলো আমরা বুঝি যে কিভাবে zero one two three four এই জিনিসটা এক্সিকিউট হইলো। আমরা এই লাইনটা নিচে লেখা মাত্রই, অর্থাৎ উপরে লিখলে লাইনটা আমার রিভার্সলি প্রিন্ট হইতেছে, বাট নিচে লিখলে লাস্টটা আমার কি সিরিয়ালি প্রিন্ট হইতেছে। যে কেন সিরিয়ালি প্রিন্ট হচ্ছে, জিনিসটা কি, কাহিনীটা কি, তো সেটা বোঝার জন্য আমাদের একটা ছক বুঝতে হবে। সে ছকটা আসলে আমি রেডি করে রাখছি এখানে আগে থেকেই। তো দেখি আসলে কি হয়। আমি এন এর মান আর্গুমেন্ট হিসেবে পাঁচ পাঠাইছি, এটা খেয়াল করো যে পুরো ফ্লো চার্টটা খেয়াল করতে হবে। তো এই যে আমাদের এখন আগের কথাটা কাজে লাগবে। আগের কথাটা কি বলছি যে যে জায়গায় আমাদের ফাংশনটা রিটার্ন কল করা হচ্ছে ফাংশনটা রিটার্ন ঠিক সেই জায়গায় আসবে এবং পরবর্তী লাইনগুলো সে রিড করবে, এর নিচে লাইনগুলোকে সে রিড করবে। ওকে, তো এই যে আমি প্রথমে আমি আর্গুমেন্ট হিসেবে যেখানে লেখা আছে যে আর্গুমেন্ট হিসেবে এন এর মান পাঁচ পাঠাইছি, তাহলে এন এর মান যখন পাঁচ পাঠাবো তখন কি হবে, যখন আমি বলতেছি এন এর মান যখন ইকুয়াল ইকুয়াল ওয়ান তখন তুমি রিটার্ন করে ফেলো। আচ্ছা, আমি যে আমরা শূন্য রাখবো না, আমাদের বেসিক্যালি আগেরটা কি ছিল, এই যে আগেরটা হচ্ছে আমাকে শূন্য দিছে, বাট আমি যদি হচ্ছে ওয়ান দিয়ে দিই তাহলে জিনিসটা কি হবে, এই যে প্রথম আমাদের আউটপুট যে শূন্য সহ আসছে সে শূন্য সহ আসবে না, আমাদের কি আসবে, আউটপুটটা আসবে আমাদের যদি আমি পাঁচ দিই তাহলে এই যে ওয়ান টু থ্রি ফোর, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল ফাইভ নিয়ে আসা, তাহলে ফাইভ কেন আসলো না সেটা আমরা একটু বুঝি।
ওকে, তো এখানে আমাদের হচ্ছে এন এর মান পাঁচ আসছে। তো এন এর মান পাঁচ আসার পর এই লাইনটাকে সে এক্সিকিউট করবে না, কারণ এন এর মান মোটেও ওয়ান না। তাহলে এন এর মান এখানে ঠাস করে আমরা এক কমায় ফেলতেছি। এক কমায় ফেলে সে কত করছি আমরা সেখানে এন এর মানটাকে পাঁচ থেকে চার করে ফেলছি। তার মানে এই জায়গায় এন এর মান কিন্তু চার। তখন রিকার্সিভ ফাংশনে এন এর মানটা আবার কত কল করা হচ্ছে, চার প্রিন্ট করা হচ্ছে। তো চার প্রিন্ট করা হচ্ছে, তখন কি এই লাইনটা কি সে পড়বে না, এক্সিকিউট করবে না, কারণ এই লাইন থেকে ফাংশনটাকে সে কল করা অলরেডি হয়ে গেছে। তার মানে ফাংশনটা এইখান থেকে আবার সে পরবর্তী এই যে পরবর্তী আবার এই যে পুরো ফাংশন, সে পুরো ফাংশনের মধ্যে ঢুকে যাবে। এই লাইনটা কিন্তু এখনো সে রিড করে নাই। তো এখানে আসলে চলে গেছে। তো আর্গুমেন্ট হিসাবে এখানে কত যাচ্ছে, এন এর মান কত যাচ্ছে, এখানে এক কমে গেছিল এবং আর্গুমেন্ট হিসেবে এক কম, কত চার। চারটাকে আমরা এই ঠিক সেম ফাংশনে আমরা চার চার পাঠাই দিচ্ছি। তখন এই যে সেম ফাংশনটাকে আবার কল করতেছি, তখন এন এর মান চার। তো এন এর মান যখন চার, তখন সেই এই লাইনটাকে পড়তেছে যে while n is equals to one, না এন এর মান ওয়ান না, তাই সেই লাইনটাকে আবার পড়লো না। তো এখানে এসে কি এন এর মান আরো এক কমাই দিছি। তো আরো এক কমে গেলে এখানে কত হলো মান, মানটা চার থেকে তিন হয়ে গেল। চার থেকে তিন হওয়ার পরে যে রিকার্সিভ ফাংশনকে সে আবার কল করলো, রিকার্সিভ ফাংশনকে কল করলো, যে এন এর মান কত পাঠাইলো, এখানে কত আসছে, এন এর মান তিন আসছে। তিন হিসেবে রিকার্সিভ ফাংশনটাকে আবার কল করলো এবং এই আর্গুমেন্ট হিসেবে এন এর মান তিন পাঠাইছে। তখন এখান থেকে কিন্তু সে আবার ওই ফাংশনটাকে কল করা হয়ে গেছে। নিচের যে লাইনটা ছিল সেটা কিন্তু সে এখনো এক্সিকিউট করে নাই বা পড়ে নাই, রিড করে নাই। তো এই এন এর মান তিন হিসেবে যখন আর্গুমেন্ট হিসেবে যখন আবার একটা ফাংশনে পাঠানো হলো, সেম ফাংশনে পাঠাচ্ছে সে, কারণ সে বারবার সেম ফাংশনকে কল করতেছে কল করতেছে তখন এখানে এন এর মান তিন, এই যে এন এর মান তিন, তখন while n is equals to one, তো বলতেছে না এন এর মান তো ওয়ান না, তাই সে এই লাইনটাকে আবার রিড করছে না। তখন এন এর মানটা আবার এক কমাইছে, এক কমায় কত হইতেছে, তিন থেকে দুই হয়ে গেছে। তখন রিকার্সিভ ফাংশনকে সে আবার কল করলো, আর্গুমেন্ট হিসেবে সেখানে দুইকে পাঠালো। তখন কিন্তু এই লাইনকে রিড করা হয় না। আমি বারবার কিন্তু একটা কথা খুব রিমার্ক করে বলতেছি যে নিচে লাইনগুলো সে এখনো রিড করে নাই, কারণ এর আগের লাইনে একটা ফাংশনকে কল করা হয়েছে, তো এটা আবার ওই আরেকটা ফাংশনের দিকে চলে চলে গেছে। তখন এখান থেকে ফাংশনের মান কত আসছে, এখানে বেসিক্যালি প্রথমে ছিল তিন, তারপর এক কমা কমা দুই, তাহলে আর্গুমেন্ট হিসেবে দুই পাঠাইলাম, তো দুই হিসেবে ফাংশনটা এখানে আসছে। তো এখানে তো এন এর মান দুই না, তাই সেটা আবার রিটার্ন হলো না। তখন এন এর মান আরো এক কমাইছি, কমায় কমায় কত হয়েছে, কমে কমে আমাদের এন এর মান এক হয়েছে। তো আবার এই ফাংশনটাকে আমরা কল করছি। আমরা কিন্তু এখন নিচের লেখাটা এখন পড়তে পাই না, কারণ নিচের লেখাটা পড়ার আগে আমাকে ফাংশনটাকে কল করা হয়ে যাচ্ছে, এই জন্য নিচের লাইনগুলো আমরা পড়তে পারতেছি না। তো এই যে ফাংশনটা এখানে কল করা হচ্ছে এন এর মান is equals to one দিয়ে, তো এই ফাংশনটা আবার এই পুরো সিস্টেমটাকে আবার এই পুরো রিকার্সন ফাংশনটাকে কল করে এখানে চলে গেছে। তখন এখানে যখন চলে গেছে তখন এখানে ফাংশনটার আর্গুমেন্ট হিসেবে কত আসছে, আর্গুমেন্ট হিসেবে দুই থেকে এক কমে এক আসছে। তাহলে এই যে ভয়েড রিকার্সিভ ফাংশন এখানে তখন আর্গুমেন্ট হিসেবে আমাদের এন এর মান ওয়ান আসছে। তখন কি এই যে তখন বেস কেসটা আমাকে রিড করবে while n equal equal one, হ্যাঁ এখানে তো আমার এন এর মান ওয়ান, তাহলে সেটা রিটার্ন হয়ে গেছে। তো এই যে লাল বক্স করা যে লেখাটা, সেই লেখাটার মধ্যে এন এর মান ওয়ান সেটা প্রবেশ করতে পারে নাই। অর্থাৎ বেস্ট কেসের এটাই কাহিনী যে সে আর ওই ইনফাইনাইটের দিকে লুপটাকে নিয়ে গেল না, যে লাল বক্সের দিকে লুপ লুপটাকে নিয়ে গেল না। লাল বক্সের মধ্যে যদি এন এর মানটা ঢুকে ফেলতো তাহলে লুপটাতে আবার এরকম এরকম করে ঘুরতে থাকতো, তাই না? তো এখান থেকে যেহেতু এন এর মান is equals to one, তাহলে এখান থেকে রিটার্ন হয়ে গেছে। তো একটু আগে আমি কি বলছি যে রিটার্ন ফাংশনটা যে লাইনে কল করা হয়েছে রিটার্ন ঠিক সেই সেই লাইনটার মধ্যেই হয়। তাহলে ফাংশনটা এখানে এসে রিটার্ন পাইতেছে, তো রিটার্ন পাওয়ার পর ফাংশনটা কোন লাইন থেকে কল করা হচ্ছে? ফাংশনটা বেসিক্যালি এই দেখো এই লাইন থেকে কল করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এই লাইনে আমার রিটার্ন হলো, তারপর সে নিচে লাইনটা পড়বে। আমি একটু আগে বলছিলাম যে ফাংশনটা যে লাইন থেকে কল করা হয় রিটার্ন ঠিক সেই লাইন সেই লাইনই করবে, তারপর সে নিচে লেখাগুলোকে রিড করবে। তারপর নিচে লেখাগুলোকে রিড করলে কি পাচ্ছে? এন is equals N এর মানটা পাচ্ছে। তাহলে এন এর মান এখানে কত ছিল? এন এর মান না এখানে আমার এই যে ওয়ান ছিল। এই যে যেহেতু এখানে এক কমে গেছে, এখানে টু আসছে, বাট এই পুরো সিস্টেমটার মধ্যে এন এর মান তখন ওয়ান হয়ে গেছে এই ফাংশনটাকে কল করা পর্যন্ত, তখন এন এর মান ওয়ান প্রিন্ট হলো, ঠিক আছে। তো আমি যদি একটু মার্কার নিই, ওকে, তো এন এর মান আসলে এখানে কত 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 হয়েছে? এখানে আসলে ওয়ান হয়েছে। আচ্ছা, আমার লেখাটা আসলে এরকম, কিছু মনে করো না। আচ্ছা, তো এন এর মান আসলে এখানে ওয়ান প্রিন্ট হয়েছে, তো ঠিক আছে। তো ওয়ান প্রিন্ট হওয়ার পর সে আবার রিটার্ন লেখাটা পড়ছে। তো রিটার্ন লেখাটা পড়ার পর সে কোন জায়গায় রিটার্ন হবে? ফাংশনটা যে লাইন থেকে কল হয়েছিল সেই লাইন থেকে রিটার্ন হবে। তো ফাংশনটা কল হয়েছিল কোন জায়গায়? ফাংশনটা কল হয়েছিল দেখো ওই দেখো তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে, ফাংশনটা কল হয়েছে এই লাইন থেকে বেসিক্যালি। এই লাইন থেকে কল হয়েছে, তাহলে এই লাইনে আবার ফাংশনটা রিটার্ন করছে। তো রিটার্ন হওয়ার পর ফাংশনটার নিচে লেখাটা এক্সিকিউট করবে। তো এইখানে এন এর মানটা কত হয়েছে? এন এর মান প্রথমে ছিল তিন, কিন্তু এন এর মান এখানে এক কমে গেছে, এক কমে কমে এন এর মান দুই হয়ে গেছে। তার মানে ফাংশনটার এই যে তার এই লাইনটা যখন এক্সিকিউট করবে তখন এন এর মান আবার কত? এই যে দুই প্রিন্ট করবে। দুই প্রিন্ট করার পর সে নিচের দিকে আবার রিড করা শুরু করবে ক্রমানুসারে। নিচের দিকে রিড করলে কি পাচ্ছে? আবার এই রিটার্ন লেখাটা পাচ্ছে। রিটার্ন লেখাটা আবার কোন জায়গায় রিটার্ন করবে? পুরো ফাংশনটা কোন জায়গা থেকে কল করা হয়েছিল? পুরো ফাংশনটা আমার এই লাইন থেকে কল করা হয়েছিল। তাহলে এই লাইন থেকে কল হলে ফাংশনটা এখানে রিটার্ন করছে। ভয়েড টাইপ ফাংশন, যেহেতু void type function return return কিছুই হয় নাই, তা এই লাইন আমার কল হয়েছে, বাট কল হয়েছে, ওকে। তো কল হওয়ার পর সে নিচে লাইনগুলো আবার ক্রমানুসারে রিড করা শুরু করবে। রিড করা যদি শুরু করে তাহলে এখানে কি এই যে তখন এন এর মান রিড করবে। তখন এন এর মান কত ছিল? প্রথমে ছিল চার, কিন্তু এখানে এক কমে কমে এন এর মানটা তিন হয়ে গেছে। তাহলে সে এই এখানে সে জানে যে এন এর মান সে তিন, তাই সে এখানে যেমন তিন লেখাটাকে প্রিন্ট করতেছে, প্রিন্ট করতেছে। তো তিন লেখা প্রিন্ট করলো। তারপর সে এই তারপর নিচের দিকে যখন সে আবার পড়বে তখন দেখতেছে এখানে রিটার্ন লেখা আছে। তাহলে সে রিটার্ন লেখাটা সে আবার রিড করলো। তাহলে রিটার্ন লিখলে সে কোন ফাংশন থেকে কল করা হয়েছিল? বেসিক্যালি এই জায়গা থেকে কল করা হয়েছিল। তার মানে সে এখানে আবার রিটার্নটা হয়েছে। রিটার্নটা হওয়ার পর সে ক্রমানুসারে আবার নিচে লেখাগুলোকে রিড করবে। নিচে লেখাগুলো যখন রিড করতে যাচ্ছে তখন সে দেখতেছে যে আচ্ছা এন এর মান আমার কত? এন এর মান আমার আগে ছিল পাঁচ, বাট এখন হচ্ছে চার। চার হয়ে গেছে। চার হয়েছে কেন? এই যে এন নেগেটিভ নেগেটিভ দিয়েছি, এন মাইনাস মাইনাস করছি, সেখান থেকে আসলে এক কমে গেছে। তাহলে পুরো সিস্টেমটার মধ্যে এন এর মানটা কিন্তু এক কমে গেছে। এই লাইন পর্যন্ত এন এর মান এক কমে গেছে। তার মানে সে এখানে আউটপুট করতেছে কত? এখানে আউটপুট করতেছে আমার চার। That's why তারপর আবার রিটার্ন হলো। তো রিটার্ন হয়ে আবার ফাংশনটা কোন কোথায় যাবে? এই যে এখান থেকে রিটার্ন হয়ে ফাংশনটা হচ্ছে আমার যাবে এই যেখান থেকে রিটার্ন হয়ে পুরো রিটার্ন হওয়া মানে কি পুরোটা ফাংশন থেকে রিটার্ন হয়ে যাওয়া, রিটার্ন হয়ে ফাংশনটা যাবে আমার এই জায়গার মধ্যে। তো বেসিক্যালি আমাদের তাহলে কি আউটপুট আসছে, কি আউটপুট আসার কথা সেটা কি আমাদের এক্স্যাক্টলি আসছে? হ্যাঁ, আমাদের আউটপুট আসছে। আচ্ছা, এখানে ছিল আমাদের ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর। তাহলে আমাদের আউটপুট কিন্তু ঠিক এরকমই আসছে ওয়ান টু থ্রি ফোর।
দেখো আমাদের আউটপুট কিন্তু এটাই আসছে যে ওয়ান টু থ্রি ফোর। এখন ফাইভটা আসলে কেন আসে নাই? ফাইভ ফাইভ কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল তো পাঁচ নিয়ে আসা, one two three four five নিয়ে আসা। তো পাঁচটা আসলে কেন আসে নাই? পাঁচটা আসে নাই কেন সেটা বুঝতে হলে চলো আমরা আবার ভিতরে কাহিনীটা একটু চেক করি যে পাঁচ আসে নাই কেন এবং আসবে কিভাবে। ওকে, ঠিক আছে, পাঁচ আসে নাই বেসিক্যালি আমরা প্রত্যেকবার এই জায়গাটার মধ্যে কি করতেছিলাম, এই দেখো এই জায়গাটার মধ্যে আমরা এন এর মান এক কমায় ফেলতেছিলাম, অর্থাৎ পুরো সিস্টেমটার মধ্যে এন এর মান এক কমে যেতেছিল। অর্থাৎ এখানে যখন সে আসতেছিল তখন সে এন এর মানটা চার হয়ে যেতেছিল। হ্যাঁ, আমাদের উদ্দেশ্য ছিল এক কম করে পরপর ফাংশনটাকে কল করা, কিন্তু আমরা পুরো জিনিসটার মধ্যে এক কমায় ফেলতেছি। এই যে এই জায়গাটার মধ্যে এক কম হলে এখানে এন এর এখান থেকে এক যদি কমে যায়, অর্থাৎ এক নেগেটিভ নেগেটিভ হয়ে যায়, তাহলে পুরো ফাংশনটার মধ্যেই আসলে এন এর মান এক কমে যাবে, অর্থাৎ পুরো সিস্টেমটার মধ্যে এন এর মান এক কমে চার আপডেট হয়ে যাবে। এর জন্য আসলে ওই এন এর মান পাঁচে পৌঁছাতে পারতেছে না, চার পর্যন্ত গিয়েই থেমে গেছে। কিন্তু চাইলে এই জিনিসটাকে আমরা অন্যভাবে হ্যান্ডেল করতে পারি। অন্যভাবে কিভাবে হ্যান্ডেল করতে পারি? আমরা যদি এই এই জায়গাটার মধ্যে আমরা নেগেটিভ নেগেটিভ না করে এই জায়গাটা নেগেটিভ নেগেটিভ করলে পুরো সিস্টেমটার মধ্যে এন এর মান চার আমাদের আপলোড হয়ে গেছে। আমরা যদি এই জায়গাটার মধ্যে এইভাবে আপলোড করে দিই তাহলে কিন্তু আমাদের ঠিকঠাকভাবে চলে। কিভাবে চলে? যে হ্যাঁ, এন এর মান আমার এখানে পাঁচ আসছে বা এন এর মান এখানে আমাদের পাঁচ আসছে, এই লাইনটাকে রিড করবে না। তো এন এর মান পাঁচ আসার পর সে পাঁচ থেকে এক চলে গেলে চার থাকে, সে চার হিসেবে আবার এই ফাংশনটাকে কল করতেছে। অর্থাৎ আগে যেটা করতেছিল এন নেগেটিভ নেগেটিভ, অর্থাৎ সেটা আসলে এন এর মান যত আসছিল তাকে এক কমায় ফাংশনটা আর্গুমেন্ট হিসেবে পাঠাইতেছিল। এই লাইনটাও কিন্তু সেই কাজটাই করতেছে, এন এর মান যত আসতেছে তার এক কমায়া আর্গুমেন্ট হিসেবে পাঠাইতেছে। কিন্তু লাভে লাভ হচ্ছে যে পুরো সিস্টেমটার মধ্যে এক এন এর মান কমে যায় না, এন এর মান স্টিল আগে যদি পাঁচ ছিল তাহলে এখন আমাদের ঠিক পাঁচ আছে, কোথাও এন এর মানটা কমে নেই। এখন যদি আমরা এটাকে আমাদের প্রিন্ট করতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের সম্ভাব্য যে জিনিসটা ছিল, আমাদের যে এক্সপেক্টেড যে জিনিসটা ছিল সেটা আমাদের চলে আসছে। ঠিক আছে, এই যে পাঁচ যদি আমরা দিই, আচ্ছা two three four five three আচ্ছা লাইনটা তো আমাদের ওয়ানে যাচ্ছে না, কেন যাচ্ছে না? কারণ ওয়ান থেকে তো রিটার্ন হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমাদের দিতে হবে জিরো, ওয়ান থেকে সে রিটার্ন হয়ে যাচ্ছে। আমি যদি জিরো দিয়ে দিই তাহলে আমাদের চলে আসবে, এই দেখো পাঁচ, এই দেখো চলে আসছে আমাদের এক্সপেক্টেড যে জিনিসটা ছিল one two three four five, এই জিনিসটা আমাদের চলে আসতেছে। তো চলে আসছে। এখন এখন ভিতরে কাহিনীটা কি তোমরা বুঝতে পারতেছো যে এই লাইনটা যদি আমি জাস্ট উপরে লিখি, জাস্ট এই লাইনটা যদি আমি রিকার্সন ফাংশনে কল করার আগে যদি লিখি তাহলে আমাদের কি হচ্ছে, তাহলে আমাদের এই দেখো আমাদের উল্টা করে উল্টা করে আসলে প্রিন্ট হচ্ছে ডিসেন্ডিং অর্ডারে। এই দেখো আমাদের কত করে প্রিন্ট হচ্ছে, five four three two one print হচ্ছে। আবার এই লাইনটাকে ঠিক যদি আমি নিচেই লিখে দিই, ধরো এই লাইনটাকে কপি করলাম, কপি করে আমি যদি এই লাইনটাকে জাস্ট নিচেই লিখে দিই তখন কিন্তু এটা অ্যাসেন্ডিং অর্ডারে প্রিন্ট হচ্ছে। দেখো এই দেখো এটা আমরা একটু অ্যানালাইসিস করি। এই দেখো প্রথম five four three two one ছিল এটা, তারপর এই যে এখান থেকে আবার one two three four five হওয়া শুরু করছে এটা। তো উপরে লিখলে কেন সেটা আগে ডিসেন্ডিং অর্ডারে প্রিন্ট হচ্ছে সেটা আমরা এখান এই যে উপর যে গ্রাফটা দেখাইছি, যে ফ্লোটা দেখাইছি, সেই ফ্লো থেকে বুঝতে পারি। যদি আমাদের এই লাইনটা উপরে থাকতো তাহলে সে কি করতো, তাহলে হচ্ছে সে অন্য ফাংশনকে কল করার আগে কিন্তু সে প্রিন্ট হয়ে যেত। যেমন ধরো এই লাইনটা আমার উপরের দিকে আছে, তো উপরের দিকে থাকলে যখন এন মান পাঁচ তখন এখানে আমাদের পাঁচ প্রিন্ট হয়ে যেত, তারপর এই মানটাকে কল করতো, এই মানটাকে তখন এই ফাংশনটাকে আবার কল করতো, কল করে আবার এখানে আসতো, এখানে আসার পর এই লাইনটা তো উপরে থাকবে, তখন এন মান চার, তখন এন মান চার আগেই প্রিন্ট হয়ে যেত। তো ওই তখন তো ফাংশনকে কল করার আগে যেহেতু এন এর মানটা আমাদের প্রিন্ট হয়ে যাচ্ছে, এই জন্য ডিসেন্ডিং অর্ডারে পাচ্ছি প্রথমে five four three two one. কিন্তু লাইনটাকে যদি আমি একটা নিচে লিখি তখন কি প্রত্যেকবার রিটার্ন হওয়ার পর আসলে সেই লাইনগুলোকে রিড করতেছে, প্রত্যেকবার রিটার্ন হওয়ার পর আসলে সেই লাইনগুলোকে রিড করতেছে। That's why এটা আমাদের অ্যাসেন্ডিং অর্ডারে আসছে। তো আশা করি রিকার্সন ফাংশনটার ভিতরে কাহিনীটা কিভাবে কাজ করে সেটা তোমরা বুঝতে পারতেছো। একটা ফাংশনকে ঠিক যে লাইন থেকে কল করা হয় ফাংশনটা সেই লাইনে রিটার্ন করে, রিটার্ন আসার পর তার নিচে লেখাগুলোকে এক্সিকিউট করে। এইভাবে আসলে একটার পর একটা বিল্ড আপ তৈরি করে। আর কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে জানাও। আর আজকে আপাতত এতটুকুই, ঠিক আছে, thank you everyone.